এই প্ল্যাটফর্মে পার হওয়ার জন্য আর কাউকে হাঁটা চলা করতে হবে না। এখানে খুবই সুন্দর পেন্টিং করা হয়েছে, খুবই অসাধারণ লাগছে সত্যি। এটা তারাপীঠ মন্দির বলবো না Rampurhat rail station বলবো, বাট এত সুন্দর করেছে এই থিমটা, মনে হচ্ছে আমি তারামার মন্দির চলে এসেছি তারামাকে দর্শন করতে।
জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা।
গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমাকে তো ভালো থাকতেই হবে, কারণ তোমাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার জন্য। তো গাইস, আমি আজকে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর সেই ব্লগটি হচ্ছে আমাদের প্রিয় শহর Rampurhat rail station. তো আমি সেই স্টেশনে যাব আর কি কি আছে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাই জানাই অসংখ্য ধন্যবাদ। তো গাইস, দেখা হচ্ছে Rampurhat rail station. তো গাইস, আমি এখন চলে এসেছি রামপুরহাট রেল স্টেশনে। তো গাইস, এই স্টেশনে ঢুকার আগে মাঝখানে রাখা হয়েছে অনেক দিনের পুরনো স্টিম পার্কিং, আর খুবই সুন্দর ঝর্ণা করেছে, দেখতেই পাচ্ছ। তো গাইস, আমি এখন চলে এসেছি Rampurhat rail station মেন গেটের সামনে। আর সত্যি এটা তারাপীঠ মন্দির বলবো না Rampurhat rail station বলবো, বাট এত সুন্দর করেছে এই থিমটা, মনে হচ্ছে আমি তারামার মন্দির চলে এসেছি তারামাকে দর্শন করতে।
জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা।
আর এইদিকে আছে টিকিট কাউন্টার। তো আমি প্ল্যাটফর্মে ঢোকার জন্য এখানে টিকিট কেটে নেবো। তো গাইস, এখন আমি ঢুকে পড়লাম রেল স্টেশনের ভিতরে।
আর এখানে দেখছো খাবারের দোকান, এখানে অনেক রকমের ভ্যারাইটি খাবার পাওয়া যায়। আর এখানে দেখছো প্রতীক্ষালয়, এখানে অনেক মানুষের থাকার ব্যবস্থা ও স্নান করা অনেক রকম ব্যবস্থা করা আছে। তো গাইস এটাই হচ্ছে Rampurhat rail station. আর এই প্ল্যাটফর্মটা দেখো অনেক বড়।
গাইস এবার আমি তোমাদেরকে দেখাবো চলমান সিঁড়ি। তো এটাই হচ্ছে চলমান সিঁড়ি। তো আমি এই সিঁড়িতে চাপবো আর তোমাদেরকে দেখাবো। তো গাইস এই প্ল্যাটফর্মে পার হওয়ার জন্য আর কাউকে হাঁটা চলা করতে হবে না। তো এইদিকে আবার দেখছি লিফটেরও ব্যবস্থা করা আছে, তো আমি লিফটে চেপে নেবো। তো গাইস আমি এখন লিফট থেকে নেমে পড়লাম। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, তোমাদেরকে আরও অনেক কিছু দেখাতে চলেছি। তো গাইস এখানে খুবই সুন্দর পেন্টিং করা হয়েছে, খুবই অসাধারণ লাগছে। আর এইদিকে আছে পানি।
আবার এইখানে আছে শীতল পানীয় জল, মানে এখানে ঠান্ডা জল পাবে। এখানে আর একটা ব্রিজ আছে। সো গাইস এবার আমি চাপবো এই ওভার ব্রিজে আর তোমাদেরকে দেখাবো গোটা রামপুরহাট স্টেশনটা। এই হচ্ছে আমাদের Rampurhat rail station. আর এই পাশে দেখছো মালগাড়ি লেগে আছে। আর সামনে দেখো আরো একটি নতুন ওভারব্রিজ তৈরি হয়েছে। সত্যি এই উপর থেকে এই দৃশ্যটি দেখতে খুবই অসাধারণ লাগছে।
তো গাইস, ভিডিওটি এখানে শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে রাখবে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিও। ভালো থেকো, বাই।